কোনো এক সময় সময়ের মূল্যায়ন করছি না, আর এখন সময় পাই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তাহলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে আর একটা cooking vlog লইয়া হাজির হইলাম। আজকে আপনার লগে মৃগেল মাছ দিয়া পুঁইশাকের ঝুল রান্নার রেসিপিটা শেয়ার করবো। রেসিপি বলতে ব্লগ আকারেও শেয়ার করবো। বা বাজার থেকে তাজা মাছ আনা হয়েছে আর পুঁইশাক আনা হয়েছে, দেখিয়ে ভাবলাম তো বানাই। আমি বিশেষ করে আমি নিজে বানাইয়া রান্না করতাম একটু বেশি ভালো পাই, এলে সবসময় নিজে বানাইয়া রান্নার চেষ্টা করি। আর যেহেতু প্রচুর গরম, আম্মা আমার দিলেন, আমি জোর করেও ঢুকছি। আমার মাঝে মধ্যে আমি নিজেও ঢুকি। আসলে রান্দাত লাগি গেলে গরম কিতা বোঝা যায় না। এখন পুঁইশাক বানাইয়া মাছ বিরানো বইলাম, এদিকে পুঁইশাক বানানি হয়ে গেল আর এদিকে আমার মাছও বিরানো হয়ে গেল। এখন ভাবলাম লগে কয়টা আলু দেই, মানে খালি পুঁইশাক রানলে কিতা মিসিং মিসিং লাগে, আর আলু যে সবজি এটা যে কোনো ধরনের সবজির লগে আর কি মানায়। এর লাগে চার বেশি না, চার পাঁচটা আলু দিলাম সুন্দর করে খাটিয়া। পুঁইশাকর ডাটা যে খাটছি ডাটার সাইজে আলু কিন্তু খাটলাম, খাটিয়া দিলাম। আর পরে বালা করে ফ্রেশ করে দইলাম পুঁইশাক গুণ, দইয়া ময়লা উলা সারাইলাম, মানে বালু যদি থাকতো তো পারে। সারাইয়ার পরে বাগার দিলাম, মরিচ হলুদ তেল হলতা দিয়া সুন্দর করে বাগারটা একটু টানাইলাম। টানাইয়ার পরে পরিমাণ মতো তোরা পানি দিলাম, দিয়া বাগারটা একটু জাল দিমু দিয়া। আসলে তরকারির মজা হয়েছে বাগার টানানির মাঝে, বাগারটা যদি একটু বালা করে টানানি আর তরকারিটা একটু জাল দেওয়া, সব সবজি তো আর বেশি জাল দেওয়া পসিবল না, যে সবজি আর কি জাল দেওয়া যায় ওটা দেওয়া আর কি। তো যেহেতু পুঁইশাক, পুঁইশাকও বেশি একটা জাল দেওয়া লাগে না, মানে খুব কম সময় রান্ধা যায়। এখন আমি বাগার দিলাইছি, দিয়া সপ্তাহ ডাললাম পুঁইশাক আলু যে বানাইয়া দইয়া রাখছিলাম, ডালিয়া সুন্দর করে লাড়ি সাড়ি মশলা লাগাইলাম। লাড়ি সাড়ি বালা করে মশলা লাগানির পরে পরে আমি পানি দিমু একটু পরিমাণ মতো পানি দেওয়ার পরে গুড়িয়া দিলাম। দেওয়ার পরে আবার যে সময় সিদ্ধ হয়ে গেছে মোটামুটি মশলা গায়ে গায়ে লাগার পরে আবার পরিমাণ মতো জুল দিলাম, মাছ দিলাম, দিয়া সকলটা দিয়া বালা করে লাড়িয়া পরে গুড়িয়া দিলাম। হয়েছে আমার তরকারির ফাইনাল লুক, মোটামুটি আমার রান্দা কমপ্লিট। আর ওখানে আমি সার্ভ করবো। সার্ভ করার লাগে একটা বাটি লইলাম, লইয়া এখন লইয়া সার্ভ করলাম, লইছি। হয়েছে তরকারির ফাইনাল লুক, দেখতেও ইয়াম্মি হয়েছে, খাইতেও মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। ঘরের সবাই খাইয়া কইছেন মজা হয়েছে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফিজ। Thank you for watching.